আচ্ছা চলেন একটু ভেবে দেখি, সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাবার পূর্বক্ষণ পর্যন্ত ঠিক আমরা যত কাজ করি তা কি সবই আমাদের ভালো লাগা বা ভালোবাসা থেকে করি? আমরা যদি আমাদের রেগুলার লাইফস্টাইলটাকে একটু সতর্কতার সাথে পর্যবেক্ষণ করি তাহলে অনেকাংশেই দেখতে পারবো আমাদের মধ্যে শতকরা প্রায় 90% মানুষই তাদের জীবনযাপন নিয়ে কিছুটা বিরক্ত অথবা তিক্ত, কখনো কখনো হতাশায় ভুগছেন। এর মূল কারণ হলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ঠিক কতটুকু খুশি, সুখী আছি অথবা আনন্দে আছি বা আমাদের পারপাস অফ লাইফটাকে খোঁজার চেষ্টা না করেই পরিস্থিতির উপর দোষ দিয়ে আমরা আমাদের দৈনিক জীবনযাপনকে একটা অভ্যাস বানিয়ে ফেলি, যার ফলশ্রুতিতে কখনো কখনো আমরা হতাশায় আক্রান্ত হই এবং এর শেষ পরিণতি কখনো কখনো মৃত্যুও হয়। ঠিক এই সময়ে জাপানের ওকিনাওয়া নামক একটি দ্বীপের বসবাসরত কিছু মানুষ, ইভেন কি তাদের মধ্যে যাদের বয়স 80 থেকে 90 বছর, তারাও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খুব খুশি মনে বা সুখী মনে তারা কাজে যাচ্ছেন। তাদের এই কাজে কিন্তু কোনো বিরক্তি নেই, বরং আমৃত্যু পর্যন্তই তারা কাজ করে যাচ্ছেন আনন্দ নিয়ে। আপনি জানেন কি পৃথিবীতে সবচেয়ে আনন্দময়, সুখী, সুন্দর ও দীর্ঘায়ু জীবনযাপন করেন জাপানের এই মানুষগুলো? তাদের এই সুখী, সুন্দর ও দীর্ঘময় জীবনযাপনের সিক্রেট রেসিপি হলো ikigai. ikigai একটি জাপানি শব্দ যার ইংরেজি অর্থ হলো the reason for existence, অর্থাৎ বেঁচে থাকার কারণ, the purpose of life. তারা বিশ্বাস করেন তারা এই পৃথিবীতে এসেছেন এবং কাজ করে যাচ্ছেন একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, যা তাদের jiboner uddesso বা পারপাস অফ লাইফ, এবং তারা আমৃত্যু খুশি মনে সেই কাজটা করে যাচ্ছেন, অর্থাৎ তারা তাদের ইকিগাইকে ফলো করছেন। আপনি কি আপনার জীবনের ikigai খুঁজে পেয়েছেন অথবা খুঁজছেন, নাকি এখন আপনি এই বিষয়ে ভেবে দেখেননি? আমাদের এই স্বল্প দীর্ঘ জীবনকে সুন্দরভাবে যাপন করতে চাইলে আমাদের প্রত্যেকেরই উচিত নিজের ইকিগাইকে খুঁজে বের করা এবং তাকে সামনে নিয়ে কাজে এগিয়ে যাওয়া। এই বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে ikigai বইটি পড়তে পারেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।